সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল এডুকেশন অ্যান্ড ইনফরমেশনে তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই চ্যানেলে আমরা ভূগোলের সিলেবাস ভিত্তিক বিভিন্ন বিষয়ের পাশাপাশি রাজনৈতিক ভূগোলের অন্তর্ভুক্ত জটিল ভূ রাজনৈতিক বিষয়গুলোকে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি। আজকের আলোচনা ইরান ও ইসরায়েলের মধ্যকার সংঘাত।
এ সংঘাত শুধু ধর্মীয় না,
এর পিছনে আছে গভীর রাজনৈতিক, সামরিক ও কৌশলগত কারণ। এটা শুধু মধ্যপ্রাচ্যের সমস্যা না, পুরো বিশ্বের শান্তির জন্য একটি বড় উদ্বেগ।
তো চলো আমরা দেখি ইরান ও ইসরায়েলের এ সংঘাতের কারণগুলো কী।
আদর্শিক ও ধর্মীয় বৈরিতা। ইরান একটি ইসলামিক রাষ্ট্র, যার শাসন ব্যবস্থা ইসলামী প্রজাতন্ত্র ভিত্তিক। অন্যদিকে ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র, ধর্মভিত্তিক জাতীয়তাবাদের প্রতীক। ইরান মনে করে ইসরায়েল ফিলিস্তিনি ভূমি দখল করে বসে আছে। তাদের দৃষ্টিতে ফিলিস্তিনিদের স্বাধীনতা একটি ধর্মীয় দায়িত্ব। অন্যদিকে ইসরায়েল মনে করে ইরানের আদর্শই তাদের অস্তিত্বের বিরুদ্ধে। এই আদর্শিক দ্বন্দ্ব থেকেই জন্ম নেয় গভীর বৈরিতা। পারমাণবিক কর্মসূচি। ইরান বহু বছর ধরে পারমাণবিক প্রযুক্তি উন্নয়নের চেষ্টা করছে। তাদের ভাষায়
বিদ্যুৎ তৈরির জন্য।
এটি শান্তিপূর্ণ উদ্দেশ্যে। কিন্তু ইসরায়েল সন্দেহ করে ইরান পারমাণবিক বোমা তৈরি করতে চায়। ইসরায়েল মনে করে একবার ইরানের হাতে পারমাণবিক অস্ত্র এলে তাদের অস্তিত্বই বিপন্ন হবে।
ইসরায়েল যে কোনো উপায়ে ইরানের পরমাণু প্রকল্পগুলোকে ধ্বংস করতে চায়।
এই ভয়ে ইসরায়েল গোপনে ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে বলেও দাবি করেছে বিভিন্ন বিশেষজ্ঞ।
প্রক্সি যুদ্ধ বা যুদ্ধের পরোক্ষ রূপ।
ইরান সরাসরি ইসরায়েলের সঙ্গে যুদ্ধ না করলেও পরোক্ষভাবে অনেক গোষ্ঠীকে সহায়তা দেয়, যেমন লেবাননের হিজবুল্লাহ, গাজার হামাস ও ইয়েমেনের হুতি বিদ্রোহীদের।
ইরান মনে করে ওই গোষ্ঠীগুলো মুক্তিকামী সংগঠন। পক্ষান্তরে ইসরায়েল মনে করে এগুলো জঙ্গি সংগঠন। এই গোষ্ঠীগুলো আবার নিজেদেরকে মনে করে ইসরায়েল আগ্রাসী শক্তি। তাই
এই গোষ্ঠীগুলো ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন সময় হামলা চালায়। ইসরায়েল তাই মনে করে ইরান হলো মূল ষড়যন্ত্রকারী। ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা। মধ্যপ্রাচ্যে কে কর্তৃত্ব করবে, এই প্রশ্নেও রয়েছে বিরোধ। ইরান চায় একটি শিয়া বলয় গড়ে তুলতে, যার মধ্যে থাকবে ইরাক, সিরিয়া, লেবানন। অন্যদিকে ইসরায়েল পশ্চিমা দেশ, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সমর্থনে ইরানকে ঠেকাতে চায়। এই কারণে সিরিয়া ও ইরাকে দুই দেশের মিলিশিয়া গোষ্ঠীগুলোর সংঘর্ষ প্রায় দেখা যায়।
দুই হাজার তেইশ চব্বিশ সালের সাম্প্রতিক ঘটনা। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলে বড় হামলা চালায়। ইসরায়েল এর প্রতিশোধ হিসেবে গাজায় আক্রমণ চালায়। ইরান সরাসরি জড়িত না থাকলেও হামাসকে সমর্থন দান করে।
ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে যখন সংঘাত চলছিল, ঠিক সেই মুহূর্তে দুই হাজার চব্বিশ সালের এক এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানের দূতাবাসে ইসরায়েলি বাহিনী হামলা চালায়। ওই হামলায় আটজন ইরানি ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাসহ ষোলো জনকে হত্যা করা হয়। এর আগেও ইসরায়েল ছয়জন ইরানি বিজ্ঞানীকে হত্যা করে। ইতিপূর্বে এ ধরনের হত্যাকাণ্ডের বিরুদ্ধে ইরান কোনো সামরিক ব্যবস্থা গ্রহণ না করায় ইসরায়েল হয়তো ভেবেছিল ইরান তাদের বিরুদ্ধে সরাসরি কোনো সামরিক ব্যবস্থা গ্রহণ করবে না। কিন্তু এসব ঘটনার প্রতিক্রিয়ায় দুই হাজার চব্বিশ সালের তেরোই এপ্রিলে প্রতিশোধমূলক আক্রমণ হিসাবে ইরান সরাসরি ইসরায়েলের উপর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তো ইরান ও ইসরায়েলের প্রক্সি যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই প্রতিশোধমূলক হামলা ছিল দুই দেশের মধ্যেকার প্রথম সরাসরি সামরিক সংঘর্ষ।
ইসরায়েলও পাল্টা হামলা করে।
এই সংঘর্ষের বর্তমান ব্যবহারিক রূপ হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধ।
বিশ্ববাসী ভয় পায়, এই সংঘাত হয়তো পুরো মধ্যপ্রাচ্যকে টেনে নিয়ে যাবে এক ভয়ঙ্কর যুদ্ধে। ইরান ও ইসরায়েলের এই দ্বন্দ্ব শুধু দুইটি দেশের বিষয় নয়, এটি ধর্ম ও রাজনীতি, নিরাপত্তা ও শক্তির লড়াই। এই ধরনের সংকট বোঝা জরুরি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম শান্তির পথে চলতে পারে। তোমরা কি মনে করো এই সংঘাতের শান্তিপূর্ণ সমাধান সম্ভব? কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করো। পরের ভিডিওতে আবার কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।